আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে আজকে দেখাবো যারা লেটেস্ট কারচুপির বোরখা পছন্দ করেন, যারা ডাবল পাটের আবায়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও। কেউ ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে পেয়ে যেতে পারেন আপনাদের মার্জিত রুচিশীল একটা বোরখা। শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডাবল পাটের চেরি ফ্যাব্রিক্সের, দুবাই চেরি ফ্যাব্রিক্সের খুব সুন্দর একটা আবায়া। আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা Maymuna fashion world, Dhaka new মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট। এখানে আমাদের আরও একটি ব্রাঞ্চ আছে রাজশাহীতে, আমাদের অপর একটি ব্রাঞ্চ অবস্থিত। তো এটার ফ্যাব্রিক্সটা আর বলার অপেক্ষা রাখে না যে কতটা আরামদায়ক। যারা ওয়েটলেস ফ্যাব্রিক্স পছন্দ করবেন তাদের জন্য কিন্তু এই আবায়াটা আপনারা পরতে পারেন, কারণ এটা একদম ওজন ছাড়া, মানে একদম হেভি ওয়েট ছাড়া, ওয়েটলেস ফ্যাব্রিক্স। আর এটা প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে 2650 টাকা। এই প্রাইসটা দিয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং অবশ্যই যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদেরকে স্বাগত। শোরুমে এসে বোরখাটা দেখে শুনে, অনেক লেটেস্ট ডিজাইন আছে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে, আপনারা যে কোনো বোরখা কালেক্ট করতে পারবেন। আর যারা অনলাইনে পারচেজ করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে বোরখাটা দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন। যদি বোরখাটা সামনে থেকে আপনাদের পছন্দ হয় না হয় আপনারা সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আর অর্ডার করতে হলে অর্ডার প্রসেসিংটা হলো, যে বোরখাটা আপনারা পছন্দ করছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা যে একটা কাট স্টোন ওয়ার্ক করা গর্জিয়াস আবায়া আছে, এটার প্রাইসটাও আসবে মাত্র 2650 টাকা। 2650 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে ভিডিওর মধ্যে, এই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আর স্টোনের কথাটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, স্টোনটা কিন্তু হেভি ওয়েট। এই স্টোনটা কিন্তু জাস্ট ডিএমসি পাথর বলা হয়। এটা আপনার শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছরে কিছু হবে না। এমব্রয়ডারির আর একটা লেটেস্ট আবায়া দেখাবো, এটা কিন্তু স্টোন ওয়ার্ক ছাড়া। যারা স্টোনটা কম পছন্দ করেন, এমব্রয়ডারির কিছু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই আবায়াটা মাস্ট বেটার। এটার প্রাইসটা আসবে 3800 টাকা। এটা সামনে পেছনে অপোজিট এমব্রয়ডারির কাজটা করা আছে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, সাথে থাকবে সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না। এটা দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। আর জুম ফ্যাব্রিক্সটা কিন্তু আর বলার কিচ্ছু নাই, কারণ এই ফ্যাব্রিক্সটা যারা বোরখা লাভার আছেন অবশ্যই আপনাদের সবার জানা যে কতটা নরম আরামদায়ক হয় এই কাপড়টা। দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে অনেকগুলো কালার আছে এই আবায়াটার মধ্যে। সবগুলো কালার কিন্তু আমি সামনে থেকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার আপনারা অর্ডার করতে পারবেন 3800 টাকার মধ্যে। যার যে কালারটা লাগে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে অর্ডার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।